এবং তারা তাদের কিন্তু জোন ক্যাচ আপ করতে পারে না। যদি আমরা সোয়ান 69কে দেখি, অ্যাভেঞ্জারদের সোয়ান 69কে দেখি, সোয়ান 69 কিন্তু অনেক ভালো প্লেয়ার। সে কিন্তু এদিক দিয়ে কিন্তু আরেকটা টিমকে থার্ড পার্টি করার চেষ্টা করতেছে, সেটা হলো গোস্ট ফ্রিকোয়েন্সিকে। দেখি সে কি গোস্ট ফ্রিকোয়েন্সিকে কি থার্ড পার্টি করতে পারে কি না। দেখি সোয়ান 69 কি গোস্ট ফ্রিকোয়েন্সি একটা প্লেয়ারকে কিন্তু অলরেডি ড্যামেজ দিয়েছে, সেটা হলো গোস্ট শ্যাডো। গোস্ট শ্যাডোকে কিন্তু সোয়ান 69 কিন্তু ড্যামেজ দিয়ে ফেলছে অনেক। যদি আমরা দেখি সোয়ান কিন্তু অলরেডি রাশ করে দিয়েছে। সোয়ানে কিন্তু অল্প একটু হেলথ বাকি ছিল, বাট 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 সোয়ান কিন্তু অসাধারণ একটা স্ট্র্যাটেজি নিয়ে খেলতেছে। যদি সোয়ান একটা কভার নিয়ে থাকতে পারে তাহলে তার কিন্তু একটা ভালো একটা পজিশন মেক সে কিন্তু করতে পারবে। দেখি আর মাত্র একটা টিম বেঁচে আছে, সেটা I think okay GTA পিক্সেলদের কাছে কিন্তু মরতে হলো সোহানকে এবং ম্যাচটা কিন্তু উইন করলো। ওয়েট, এখন উইন হয় নাই, একজন প্লেয়ার এখনো বেঁচে আছে। কে ভাই বেঁচে আছে? একটু বেনিফিট এদিক দিয়ে হয়তো। যদি আমরা দেখি এক্সেলমিনেশন কিন্তু এই ম্যাচটা কিন্তু বুয়া করে ফেলছে অসাধারণ একটা ফাইট নিয়ে, বাট এই ম্যাচে কিন্তু আমরা ইনস্ট্যান্ট কোনো ফাইট দেখতে পাই নাই। এটা আমাদের জন্য খুব একটা ছিল হতাশাজনক, আমরা কিন্তু এই ম্যাচে কোনো ইনস্ট্যান্ট ফাইট দেখতে পাই নাই। জিটিএফ গোস্ট ফ্রিকোয়েন্সিরাও কিন্তু অলরেডি একটা ফাইট নিতেছে। এখন দুইজন মানে দুই টিমে আছে, অর্থাৎ যদি দেখি তারা মনে হয় এসি নিহাল বা শ্যাডো ব্লেডদের সাথে I think তারা ফাইট নিতেছিল অ্যাভেঞ্জার্সদের প্লেয়ার। হ্যাঁ, Shadow Blade versus GS leader, দেখি তারা কিরকম একটা পজিশন করতে পারে। যদি আমি সোহানকে দেখি তাদের টিমের রাশার, সে কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু ড্যামেজ দিতেছিল এবং তার সামনে একটা প্লেয়ার আছে। যদি আমরা দেখি এসি নিহাল যে বলে ক্যাপ্টেনকে কিন্তু নক করে দিয়েছে অলরেডি এবং তাকে কিন্তু ফিনিশও করে দিয়েছে এবং টিডব্লিউ গ্রিনকেও কিন্তু অ্যাভেঞ্জার্সদের একজন প্লেয়ার কিন্তু ফিনিশ করে দিয়েছে, সেটা হলো sniper player. What the hell is this man? তাদের যদি একজন প্লেয়ার পেয়েছে সেটা ব্যাক স্ট্রোক কিন্তু অনেক দূরে চলে আসলো, বাট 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 back স্ট্রোককে কিন্তু মরতে হলো। মানে তাদের টিমই ভার্সেস অ্যাভেঞ্জারদের টিম চলে আসলো, দুজন ভার্সেস কিন্তু হয়ে যায়। What the hell, 200 মধ্যে তো মারা গেল না। ওকে, যদি আমি দেখি কিন্তু অমনি আমির ভাইদের যে অমনি এক্স4 স্পোর্টসের দুইজন প্লেয়ারকে কিন্তু মেরে ফেলছে অলরেডি এবং আরেকটা প্লেয়ারকে কিন্তু মারতে গেছিলো, বাট বাট আমার নেট প্রবলেম যাচ্ছে কিন্তু আমি দেখতে পাই না। এবং দুইটা প্লেয়ারকে কিন্তু অলরেডি মেরে ফেলছে। যদি আমরা দেখি যে স্নাইপ, এবং তারা কিন্তু রাশ দিয়ে ফেলছে অলরেডি। অ্যাভেঞ্জার্সদের প্লেয়ার রাশ দিয়েছে এবং তারা অ্যাভেঞ্জার্স ম্যাচটাকে বিয়া করে ফেলছে। অ্যাভেঞ্জার্স ভার্সেস মানে একটা স্কোয়াড ভার্সেস দুইটা স্কোয়াড ছিল এবং অ্যাভেঞ্জার্স কিন্তু এই ম্যাচে কিন্তু বুয়া করে ফেলছে। অসাধারণ একটা টিম পজিশন নিয়ে কিন্তু অ্যাভেঞ্জার্স এই ম্যাচটাকে কিন্তু বুয়া করে ফেলছে।
সে চলে গেছে, উপায় না, নিচেই আছে। ওকে, যদি আমরা যে গোস্ট ফ্রিকোয়েন্সি দেখি, গোস্ট ফ্রিকোয়েন্সির সবটা প্লেয়ারই কিন্তু একটা স্থানে আছে, যেটাকে বলে একটা ব্যাড ব্যাড ব্যাড, খুবই একটা খারাপ কথা। তাদের কিন্তু একটা স্কোয়াড কিন্তু ইজিলি ওয়াইপ আউট হতে 169কে দেখি, 169 কিন্তু অলরেডি রাত দিয়ে একটা প্লেয়ারকে কিন্তু নক করে ফেলছে, সরি নক নিজেই হয়ে গেছে, জেএসটি আহাদ I think হলো জেএসটি আহাদ। যদি আমরা দেখি এখানে টিম অ্যাভেঞ্জার্স কিন্তু একটা খারাপ একটা পজিশনে চলে যেতে পারে। ইয়েস, আমরা যেটা দেখছি টিম অ্যাভেঞ্জার্স কিন্তু একটা খারাপ একটা পজিশন চলে গেছে। তারা কিন্তু অলরেডি টিম যেটা গোস্ট ফ্রিকোয়েন্সির কাছে কিন্তু ফাইট নিছে। তারা কিন্তু যদি টপ 5-এ না আসতে পারে তাদের কিন্তু এই ম্যাচটা গেলে তাদের কোনো লাভ হবে না, কেননা তারা কিন্তু একটা মাইনাস পজিশনে অবভিয়াসলি থাকবে। দেখি জেএসটি লিডার কিন্তু এখান থেকে তাদের স্কিপ করাই ভালো হবে, স্কিপ না করে তারা ফাইট নিতেছে, এটা একটা ব্যাড একটা দিক আমি দেখতে পাচ্ছি। ওকে, আমরা দেখি যেটাকে আমি বলি যদি সে কিন্তু এখানে কোনো ফাইট নেই, মানে যাদের স্নাইপার প্লেয়ার কিন্তু এখানে কোনো কাজ করতে পারলো না। এখানে যদি সোহান যদি এখানে যদি এসকেপ করতো তাহলে কিন্তু তাদের একটা ভালো একটা পজিশন হতো, I think নিতে পারে। ওকে, আমার পাশে যদি দেখি তারা কিন্তু এদিক দিয়ে ও the hell, তাদের কিন্তু গুলো মানে যে গুলোয়াল কিন্তু খুব শীঘ্রই শেষ হবে। এবং যদি দেখতে পাই তাদের সাথে কিন্তু মানে যেটা বলে মুস্তাক কিন্তু স্কোয়াডে কিন্তু থার্ড পার্টি খুবই হইতেছে, এবং আমি মনে হয় না যে তারা পারবে, এবং অলরেডি নক হয়ে গেছে এবং থার্ড পার্টি করে তাদের কিন্তু কিল চুরি করে ফেলছে। The hell, এটা কিন্তু একটা ভালো একটা পজিশন, মানে এটা ফ্যাক্ট যে কলেজ টাইম তো একটা ফাইট নিবা, অন্য টিমটা তোমার সাথে থার্ড পার্টি করবে। এবং একটা স্কোয়াডে বেশি আছে সেটা হলো জিটিএ পিক্সেল, জিটিএ পি অর্থাৎ ঘোস্ট ফ্রিকোয়েন্সির স্কোয়াড বেশি আছে এবং অ্যাভেঞ্জারদের সাথে দেখি তাদের সাথে কিন্তু আবার দেখা হয়ে গেছে অ্যাভেঞ্জার, অর্থাৎ যারা কিন্তু প্রথমবারে কিন্তু নক করছিল, প্রথমবার একটা টিমকে ওয়াইপ আউট করতে গেছিলো এবং তাদের সাথে কিন্তু আবার দেখা হয়ে গেছে এবং তাদের টিমকে ওয়াইপ আউট করে, কিন্তু জিতে গেছে অ্যাভেঞ্জারদের স্কোয়াড। What the hell, তাদের টিমকে ওয়াইপ আউট করে জিতে গেছে অ্যাভেঞ্জার্সরা, যাদের সামনে সম্পূর্ণ স্কোয়াড ওয়াইপ আউট হতে গেছিলো তাদের সাথে আবার দেখা হয়ে গেছে অ্যাভেঞ্জারদের। অর্থাৎ প্রথমে কিন্তু গোস্ট ফ্রিকোয়েন্সিটা কিন্তু অ্যাভেঞ্জারদের স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিতে গেছিলো, বাট তাদের প্লেয়ার যে জেএসটি লিডারকে আমরা চিনি, অর্থাৎ স্নাইপার প্লেয়ার, সে কিন্তু রিভাইভ দিয়ে ফেলছে মানে তাদের তিনজন, এবং তাদের সাথেই কিন্তু আবার দেখা হয়ে গেছে জিটিএ ভাইপার দি স্কোয়াড, এবং তারা কিন্তু লাস্টে কিন্তু অ্যাভেঞ্জারদের কাছে মরতে হলো। শেষমেশ একটা কথাই বলতে পারি যে তুমি যে ম্যাচ স্টার্ট দাও না কেন, সেখানে তোমার অ্যাভেঞ্জারদের সাথে জিটিএফ মানে ঘোস্ট ফ্রিকোয়েন্সির দেখা হবেই। ধন্যবাদ, এবং তোমাদের সাথে আবার কালকে নতুন ম্যাচে দেখা হবে। আল্লাহ হাফিজ।